সাবস্ক্রাইব করুন go find knowledge চ্যানেলকে, তারপর পাশে বসে ওঠা ঘন্টার আইকনটিকে বাজিয়ে দিন প্রতিদিন নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে দেখার জন্য। হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি go find knowledge. আজকে এই মুহূর্তে শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি বিশেষ আপডেট উঠে এসেছে, অর্থাৎ শিক্ষক নিয়োগ ক্ষেত্রে নতুন পদক্ষেপ নিতে চলেছে কমিশন, অর্থাৎ এসএসসি এসএসসি বোর্ড। সুতরাং জেনে নিব আজকে সেই আপডেটটি কী টোটাল ডিটেলসে। তার আগে বন্ধুরা, এখন যদি go find knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটিকে দাবিয়ে দিবেন, কারণ প্রতিনিয়ত শিক্ষক নিয়োগ সংক্রান্ত যাবতীয় আপডেট আমরা এই চ্যানেল থেকে দিয়ে থাকি। চলুন দেখে নিই বেশি দেরি না করে আপডেটটি কী। আপডেটটি উঠে এসেছে আজ বিকেলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা হেডলাইন, শিক্ষক নিয়োগের নয়া পদক্ষেপ কমিশন তরফ থেকে, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের সুপারিশ পাঠালো কমিশন। টোটাল ডিটেলস জেনে নিচ্ছি আজকের এই ভিডিওতে। ইন্টার্ন টিচার বিতর্কে জল ঢেলে সাংবাদিক বৈঠক করে শিক্ষক নিয়োগের গুচ্ছ পদক্ষেপের কথা জানিয়েছিলেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সৌমিত্র সরকার। তবুও কাটেনি শূন্যপদ সংক্রান্ত বিভ্রান্তি। এবার কমিশনের দপ্তরে গিয়ে শিক্ষক নিয়োগের বেশ কিছু তথ্য তুলে আনলেন চাকরি প্রার্থীদের একাংশ। জানা গিয়েছে, শিক্ষক নিয়োগের গতি বাড়াতে নিয়োগের সুপারিশ মধ্যশিক্ষা পর্ষদের কাছে পাঠিয়ে স্কুল সার্ভিস কমিশন। কমিশনের সূত্রে জানা গিয়েছে, প্রধান শিক্ষকদের কাউন্সিলিং দিন ধার্য করা হয়েছে বাইশ, চব্বিশ, পঁচিশ জানুয়ারি দু হাজার উনিশ। মাধ্যমিক পরীক্ষাকে মাথায় রেখে প্রধান শিক্ষকদের কাউন্সিলিং আগে করে দেওয়ার লক্ষ্য করেছে কমিশনে। অর্থাৎ প্রধান শিক্ষকদের পাশাপাশি একাদশ দ্বাদশে আটশো বাইশ জন বা বাইশটি আসনে তৃতীয় কাউন্সিলিং দিন স্থির হয়েছে ফেব্রুয়ারি মাসে। কমিশনের সূত্রে খবর, একাদশ দ্বাদশ শূন্যপদ সমস্যা মেটাতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। শূন্যপদের সমস্যা মিটলে শুরু হবে কাউন্সিলিং। নবম দশমের দ্বিতীয় কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি জানুয়ারি শেষ সপ্তাহে প্রকাশিত হতে পারে বলে কমিশন সূত্রে খবর। কাউন্সিলিং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হওয়ার কথা। বাংলা বিষয়ে কাউন্সিলিং একই সঙ্গে করতে চাইছে কমিশন। এছাড়া দেওয়ার বিজ্ঞপ্তি দেওয়ার পর বিজ্ঞপ্তি দেওয়ার পর ক্যাটাগরি ওয়াইজ রেসিডেন্সিয়াল ভ্যাকেন্সিতে নবম দশমে দ্বিতীয় দফায় কাউন্সিলিং হবে। এরপর নবম দশমে তৃতীয় কাউন্সিলিং ফেব্রুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে বলে কমিশনের সূত্রে খবর। নিয়োগ পর কত আসন ফাঁকা পড়ে রয়েছে তার রিপোর্ট এখনও কমিশন হাতে আসেনি বলে খবর। রিপোর্ট আসার পর এই পদে নিয়োগের ভাবনা রয়েছে কমিশনের। সব কিছু ঠিকঠাক থাকলে উচ্চ প্রাথমিকের ভেরিফিকেশন ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা। শিক্ষক নিয়োগে বিষয়ে সৌমিত্রবাবু জানান, প্রধান শিক্ষক ও প্রধান শিক্ষিকার দু হাজার তিনশো তেতাল্লিশটি পদ শূন্য রয়েছে। কাউন্সিলিংয়ের পরে সুপারিশ পাঠানো হবে মধ্যশিক্ষা পর্ষদের কাছে। ফেব্রুয়ারির মধ্যেই প্রধান শিক্ষক ও প্রধান শিক্ষিকাদের নিয়োগ শেষ হবে। নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের দ্বিতীয় পর্ব শুরু হবে জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির প্রথমে। উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে তেরো হাজার আশিটি পদ খালি রয়েছে, আর তার মধ্যে দশ শতাংশ পার্শ্ব শিক্ষকদের জন্য সংরক্ষিত। বাকি শূন্য পদের নিয়োগের জন্য ফেব্রুয়ারি ও মার্চের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদের কাছে সুপারিশ করা হবে। শারীর শিক্ষা এবং কর্মশিক্ষা যথাক্রমে এক হাজার চৌত্রিশ এবং এক হাজার নিরানব্বইটি পদ শূন্য রয়েছে। এই দুই ধরনের পদে নিয়োগের সুপারিশ মধ্যশিক্ষা পর্ষদের কাছে পাঠানো হয়েছে বলে জানা গেছে। সুতরাং আজকের মতো এই আপডেটটি উঠে এসেছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে বিশেষ আপডেটটি পরিবর্তিত হয়েছে। যদি আপডেটটি আপনার কাছে গুরুত্বপূর্ণ এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে go find knowledge চ্যানেলটিকে, কারণ প্রতিনিয়ত যাবতীয় শিক্ষক নিয়োগ সংক্রান্ত আপডেট আমরা এই চ্যানেল থেকে দিয়ে থাকি। আশা করছি আপনার দিনটি শুভ হোক। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হবে নেক্সট ভিডিওতে।